এটা কত হলো ভাই? চৌত্রিশ হাজার। মাশাআল্লাহ, খুব ভালো পাইছেন একটা চৌত্রিশ হাজার টাকা বড় সাইজের খাসি বিক্রি হয়ে গেল দর্শক। রাজশাহী বানেশ্বর ছাগলহাটা থেকে খুব সুন্দর এই খাসিটি চৌত্রিশ হাজার টাকায়। এ ভাই খাসি কত হলো এটা? এ বড় ভাই কত হলো এটা? বত্রিশ হাজার পাঁচশো। মাশাআল্লাহ, বত্রিশ হাজার পাঁচশো। এই যে দেখো দর্শক, এই যাতে কত হলো এটা?
আপনার বিশ হাজার ছয়শো রুপিয়া লাগলো।
বিশ হাজার ছয়শো ছাড় দিয়ে, ছাড় খরচ দিয়ে বিশ হাজার ছয়শো। হ্যাঁ, বিশ হাজার ছয়শো। এই কাকা কত হলো এটা? এ বাবাজি কত হলো এটা? হ্যাঁ, এগারো হাজার। খাসি এগারো হাজার। এ ভাই আপনার এটা কত হলো? বিশ হাজার। বিশ হাজার। আচ্ছা, এই বানেশ্বর হাট থেকে আরো একটি খাসি বিক্রি হয়ে গেল বিশ হাজার টাকা। দাম এটা একটু বেশি লাগলো। এ কত হলো ভাই এটা? এ ভাই কত হলো এটা? চোদ্দ হাজার তিনশো। ছাড় দিয়ে চোদ্দ হাজার তিনশো, মানে হাসিল সহ চোদ্দ হাজার তিনশো এই খাসিটি। এই খাসি কত হলো ভাই এটা? কত হলো খাসি? পনেরো হাজার। পনেরো হাজার খাসি দেখুন দর্শক, আচ্ছা মানে শর্তে বিক্রি গেল পনেরো হাজার টাকা। আরো একটি খাসি। এটা কত হলো খাসিটা ভাই? কত? তেরো হাজার পাঁচশো। আঠারো, আচ্ছা আঠারো হাজার পাঁচশো। দর্শক খাসির দাম এখানে একটু বেশি মনে হচ্ছে। এই পাশে আরো একটা খাসি আছে, দেখি এটা কত বলছে। এটা কত হলো ভাই আপনার? এটা কত হলো? হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো। এটা উনিশ হাজার পাঁচশো। হ্যাঁ, লেখার খরচ সহ উনিশ হাজার পাঁচশো। ভাই খাসিটা কত হলো? কত হলো খাসিটা? একুশ হাজার পাঁচশো। দর্শক আরো একটা খাসি বিক্রি হয়ে গেল একুশ হাজার পাঁচশো টাকায় রাজশাহী বানেশ্বর ছাগলের হাট থেকে। বাঘা বাঘা খাসি তো। এ কত হলো ভাই খাসি জোড়া?
এই জোড়া পঞ্চান্ন হাজার।
জোড়া পঞ্চান্ন। মাশাআল্লাহ, খুব ভালো পাইছে তো, সুন্দর হয়েছে খাসি। কয় দাঁতের এগুলা? চার দাঁতের খাসি দেখো দর্শক, পঞ্চান্ন হাজার টাকায় জোড়া। বাবা, বড় বড় সাইজের খাসি, খুব সুন্দর। সাড়ে সাতাশ করে দাম পড়েছে এক একটা।
কোনটি কত হইলো?
ওই দিকে পঞ্চান্ন।
দুইশো পঞ্চান্ন।
হ্যাঁ, ভাই এটা কত হলো? আঠারো হাজার। ওইটা পঞ্চান্ন, এটা আঠারো। এ ভাই কত হলো এটা? কত হলো? আঠারো হাজার পাঁচশো কেনা? আঠারো হাজার পাঁচশো। এটা কত হলো ভাই? এটা পনেরো, ষোলো, ষোলো হাজার, ষোলো হাজারের খাসি মাশাল্লাহ। এ কত হলো ভাই এটা? বড় ভাই কত হলো এটা? সাড়ে সতেরো। আপনার চেনা চেনা লাগছে? চেনা চেনা লাগছে? আগের দিন হাটে এসেছিলেন নাকি?
না না,
আর রাজশাহীতে? সাড়ে সতেরো।
হ্যাঁ যাবে না।
কত হলো ভাই এটা? বত্রিশ, বত্রিশ হাজার মাশাল্লাহ ভালো। বত্রিশ। এটা এ ভাই এটা কত হলো? কত হলো এটা? ছাব্বিশ। মাশাল্লাহ ভালো হয়েছে, ছাব্বিশ হাজার টাকায় দর্শক। এই যে দেখুন ছাব্বিশ হাজার টাকা। এটার দাম কত লাগলো ভাই? এর দাম কত লাগলো? চব্বিশ হাজার। চব্বিশ, চব্বিশ হাজার। দেখুন দর্শক, এটার দাম মানে বেশি না হঠাৎ থেকে। চব্বিশ হাজার। এ কত হলো এটা ভাই? চব্বিশ, চব্বিশ হাজার, চব্বিশ। এই খাসি কত হলো ভাই? কত হলো খাসি ভাই? পঁচিশ হাজার। বাবারে, খুব রাগী খাসি তো, খুব রাগী খাসি। পঁচিশ হাজার। এই কত হলো ভাই এটা? তেরো হাজার সাতশো। তেরো হাজার সাতশো। এই খাসিটা সুন্দর হয়েছে, তেরো হাজার সাতশো টাকায়। আচ্ছা, বানেশ্বর থেকে আরো একটা খাসি বিক্রি হয়ে গেল তেরো হাজার সাতশো টাকা। কত হলো ভাই এটা? চব্বিশ, চব্বিশ হাজার টাকা। সুন্দর। এটা কত হলো ভাই? কত হলো?
তিরিশ তিরিশ দুশো কম।
দুশো কম তিরিশ হাজার।
তিন হাজার রেট, এক খাসিতে তিন হাজার রেট।
হুম, দুশো কম তিরিশ হাজার, উনত্রিশ হাজার আটশো। কত হলো ভাই এটা?
সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ, সাড়ে আঠাশ, সাড়ে আঠাশ।
পেঁয়াজের কাছে তো।